নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির আরও অতি পরিচিত একটা ব্রত কথা নিয়ে। এই আষাঢ় মাসে শুক্লপক্ষে রথযাত্রার মাঝখানে দুটো দিন থাকে, শনিবার আর মঙ্গলবার। এই শনি এবং মঙ্গল দুদিন থাকে মা বিপত্তারিণী পুজো করার জন্য। যে পুজো করলে আমাদের সমস্ত দুঃখ দুর্দশা অর্থকষ্ট সমস্ত কিছু ঘুচে যায় এবং বাড়িতে সুখ শান্তি আনন্দ ধন দৌলত সমস্ত কিছু আসে। তার পিছু পিছু সমস্ত বিপদ কেটে যায়। যেখানেই যাও ওই হাতের দাগাটা যদি পরো, ডুরি বলে ওকে, ডরি বলে, ডুরি বলে, ধাগা বলে, অনেক কিছু বলে। যাই হোক, এই ধাগাটা যদি হাতে রাখো, 13টা গিঁট দিয়ে 13টা সুতো, 13টা গিঁট আর 13টা সুতোর মানে হলো 13 রকম বড় বড় বিপদ ফাঁড়া কাটিয়ে দেবে এটা যদি হাতে থাকে। তাই এইটা অবশ্যই বিপত্তারিণী পুজো করতে পারো আর না পারো, মন্দিরে গিয়ে এই ডুরিটা যদি বলো আমাকে দিতে, ঠিক দেবে, তার জন্যে কিছু মূল্য দিতে হবে। তা সেই এবং এই ডুরিটা হাতে প্রত্যেকে, পরিবারের প্রত্যেকের হাতে বাঁধো এবং যখন যেখানে যাবে সেখানেই ওই কপালে ঠেকিয়ে বেরো, দেখবে কোনো রকম তোমাকে বাধা বিপত্তি ছুঁতে পারবে না। যাই হোক, যদি এই বিপত্তারিণী ব্রতটা করতে যারা পারবে না তাদের উদ্দেশ্যেই বলবো, এই ব্রতকথাটা অবশ্যই শোনো মঙ্গলবার এবং শনিবার। তাই মঙ্গলবার শনিবার দুটো দিন পড়েছে, দুটো দিনই শোনো ব্রতকথা। আর সন্ধেবেলা অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ জ্বালো। যাই হোক, এই চলে গেল মঙ্গলবার বিপত্তারিণী পুজো, মানে এরপর আসছে আবার শনিবার। এই শনিবারে, আগামীকাল শনিবার 9ই জুলাই মঙ্গলবার তো চলে গেছে, এবার আসছে 28শে আষাঢ় শনিবার 2024 সালে 13ই জুলাই বিপত্তারিণী পুজো। আগামীকাল শনিবার অবশ্যই এই বিপত্তারিণী ব্রতটা শোনো, পারো বা না পারো, এই উপদেশটাই দেব যারা করতে পারবে না। আর যারা করবে তাদের তো সমস্ত নিয়ম কানুন আগের দিনকে বলে দিয়েছি। এই 13টা গিঁট, 13টা সুতো, 13 রকম ফল, 13 রকম ফল ফুল দিয়ে পুজো দিতে পারলে তো এ তো কোনো অসুবিধাই নেই, ভীষণ ভালো, ভীষণ পুণ্যের কাজ এবং বিশাল বড় উপকার এবং পূর্ণ লাভ, সর্বশেষ মায়ের আশীর্বাদ পাবে এই বিপত্তারিণী করলে। তাহলে এই বিপত্তারিণী ব্রত কথা উপোস করো আর না করো, অবশ্যই ব্রত কথাটা শোনো। তাই ব্রত কথা যদি না শোনো, উপোস করলেও কিন্তু সফল হবে না। কোনো কারণে আবারও বলবো, যদি মায়ের পুজো না করতে পারো, তাহলে অন্তত একটি বার মা বিপত্তারিণী ব্রত কথাটা শ্রবণ করে মায়ের উদ্দেশ্যে একটি প্রদীপ জ্বালো সন্ধেবেলা, অবশ্যই ঘিয়ের প্রদীপ। মায়ের কৃপায় আপনার এবং আপনার পরিবারের প্রত্যেকের মঙ্গল হবে। আর যদি শনিবার মঙ্গলবার না যারা করতে পেরেছো, তারা অবশ্যই শনিবার করো, কারণ অনেকের বাধা পড়তে পারে তো, তাই দুটো দিন মানে ডেট থাকে। আগামীকাল শনিবার মায়ের এই ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করো। শুরু করছি মা বিপত্তারিণী ব্রত কথা। জয় মা বিপত্তারিণী জয়। ওং নমো সর্বমঙ্গল শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা বিপত্তারিণী জয়, জয় মা বিপত্তারিণী জয়, জয় মা বিপত্তারিণী জয়। পুরাকালে নারদ ঋষি বেড়াতে বেড়াতে একদিন কৈলাসে এসে উপস্থিত হলেন। সেখানে শিব ও দুর্গাকে প্রণাম করে ঋষি জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আপনি তো মঙ্গলময় আর সব রকম মঙ্গলের কারণ। এখন বলুন তো, কি ব্রত করলে মানুষ সমস্ত রকম বিপদ থেকে মুক্তি পেতে পারে? নারদের কথা শুনে মহাদেব বললেন, যে স্ত্রীলোক বিপত্তারিণীর ব্রত করে সে সমস্ত বিপদ থেকে উদ্ধার পায়। নারদ মুনি জিজ্ঞাসা করলেন, পূর্বে এই ব্রত কে করেছিলেন, তার নিয়মই বা কি এবং এর ফল কি? অনুগ্রহ করে কৃপাপূর্বক আমাকে বলুন। নারদের এই কথা শুনে মহাদেব বললেন, পুরাকালে বিদর্ভ রাজ্যে এক সত্যনিষ্ঠ রাজা ছিলেন। তার স্ত্রী রানীও ছিলেন ভক্তিমতী এবং যথেষ্ট গুণ সম্পন্না। ঘটনাচক্রে এক মুচিনির সঙ্গে তিনি বন্ধু পাতিয়েছিলেন। মুচিনিকে তিনি প্রায় নানান রকম ফল ও খাদ্যদ্রব্য উপহার দিতেন। মুচিনি খুব গরিব ছিল, আর খুব ইচ্ছা রানীকে কিছু দেবে, কারণ রানী তো রোজ ওকে দেয়। তা রানী রোজ বলে, একদিন তোমার কাছ থেকে আমি কিছু চেয়ে নেব, কিন্তু রানী চাওয়ার হয় না। হঠাৎ একদিন বললেন রানী, তোমরা তো গো মাংস রান্না করো, একদিন নিয়ে এসো তো আমার জন্যে, দেখবো কীরকম খেতে হয়। মুচিনি তো রানীর কথা শুনে ভীষণ খুশি এলো এবং যত্ন করে গোমাংস রান্না করে কাপড় চাপা দিয়ে রাজবাড়িতে এনে রানীকে বলল, এই যে রানীমা, আমি গো মাংস এনেছি। রানী সেই গো মাংস ঢাকা ঢুকি দিয়ে নিজের ঘরে লুকিয়ে রাখলেন। এদিকে তো মুচিনি গোপনে গোমাংস আনলো, কিন্তু রাজবাড়ির একটি চাকর সেটা দেখতে পেয়ে গেল। রাজাকে এসে সমস্ত কথা বলে দিল। রাজা তখন রানীকে এসে জিজ্ঞাসা করলো, মুচিনি তোমাকে কি দিয়ে গেছে? যদি আপত্তিকর কিছু রেখে দিয়ে যায় তাহলে কিন্তু আমি তোমার শিরচ্ছেদ করব, মস্তক উড়িয়ে দেবো। রাজার ক্রোধ দেখে তো মানে প্রচণ্ড রেগে গেল রাজা। রাজার ক্রোধ দেখে রানী অত্যন্ত ভীত হয়ে গেল। কাঁদতে কাঁদতে রানী বললেন, আমার ঘরে নানা রকম ফলমূল আর ফুল আছে। রাজাকে এই কথা বলার পর রানী মনে মনে মা দেবী দুর্গা, মা বিপত্তারিণীকে ডাকতে লাগলেন। রানী মনে মনে বললেন, হে মা বিপত্তারিণী, আমি আজকে ভীষণ বিপদে পড়েছি, আমাকে বিপদ থেকে উদ্ধার করো, আমাকে তোমার কাছে আশ্রয় দাও, আমি তোমার কাছে সারা জীবন তোমার ব্রত পালন করব। রানীর প্রার্থনা শুনতে পেলে এবং অভয় দিয়ে বলল, তোমার স্তবে আমি সন্তুষ্ট হয়েছি, তোমার ঘরে যা ছিল সেটা এখন ফল ফুল হয়ে গেছে, তুমি এখন সেগুলো রাজাকে দেখাও, রাজা খুবই সন্তুষ্ট হবে ওইগুলো দেখলে। মা দুর্গার কথা মতো রানী ঘরে গিয়ে দেখলেন যে মানে গো মাংসের বদলে এক রাশ ফল মূল হয়েছে। রানী তখন সব এনে রাজাকে দেখালেন। রাজাও ভীষণ খুশি হলেন তাই দেখে। মা বিপত্তারিণী দুর্গার কৃপায় রানীর সমস্ত বিপদ কেটে গেল। মায়ের কাছে দেওয়া কথা মতো প্রতি বছর রানী এই সময় শনি ও মঙ্গলবার দিন বিপত্তারিণী ব্রত রাখতে শুরু করলেন। 13 রকমের ফল, 13 রকমের ফুল, 13 গাছা লাল সুতো, 13 রকমের নৈবেদ্য, 13 রকম মিষ্টি, 13টা পান মা বিপত্তারিণীর উদ্দেশ্যে নিবেদন করলেন। পূজার শেষে যথাযথ দক্ষিণা নিবেদন করে 13 গাছা লাল সুতো 13টি গিঁট বেঁধে তার মাঝখানে 13টি দূর্বা দিয়ে পরিবারের সকলের হাতে বেঁধে দিল। স্ত্রীলোকদের বাঁ হাতে দিতে হয় এবং পুরুষদের ডান হাতে বেঁধে দিল। এইভাবে চারিদিকে রানী বিপত্তারিণীর পুজোর কথা ছড়িয়ে দিলেন। রানী প্রত্যেক বছর আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া থেকে দশমীর মধ্যে যে শনিবার এবং মঙ্গলবার পড়ে, এই ব্রত পালন করতে হয়, সবাইকে জানালেন। এবং সন্তান, স্বামী, সম্পদ সমস্ত কিছু সুখ ভোগ করে দেহত্যাগের পর স্বর্গে চলে গেলেন রানী। এই ব্রত পালন করলে সংসারে কোনো রকম বিপদ, বাধা, বিপত্তি থাকে না। মা বিপত্তারিণী সেই পরিবারকে সমস্ত বিপদ থেকে রক্ষা করে। এই হলো মা বিপত্তারিণীর ব্রত কথা। শুধু মানুষ বিপদে পড়লে বিপত্তারিণী শরণাপন্ন হন তা নয়, দেবতারাও কিন্তু বিপত্তারিণীর শরণাপন্ন হন। যখন যশোদা কৃষ্ণকে বাইরে পাঠালেন, তখন দুর্গা নাম জপ করতেন। কালিয়া দমনের সময় কৃষ্ণ স্বয়ং মা দুর্গাকে স্মরণ করেছিলেন। সর্বোপরি মহিষাসুরের আক্রমণে যখন সকল দেবগণ দিশেহারা, তখন এই বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য মা দুর্গা দেবীকে স্মরণ করেছিলেন। বিপত্তারিণী মা দুর্গা দেবীর আর এক রূপ। তাই প্রত্যেক বছর একবার, একদিন অন্তত এই বিপত্তারিণীটা পালন করার চেষ্টা করো বা ব্রত কথা শোনো। মায়ের কৃপায় তোমার এবং তোমাদের পরিবারের সকল বিপদ দূর হবে। বিপত্তারিণীর ব্রত কথা সম্পূর্ণ হওয়ার পর অবশ্যই ব্রত কথাটা শ্রবণ করো। আশা করছি এই ব্রত কথাটা শ্রবণ করে প্রত্যেকের ভালো লেগেছে এবং বিপত্তারিণী ব্রতটা পারলে করো, না পারলেও উপায় বলে দিলাম। ব্রত কথাটা অবশ্যই শুনে নাও শনিবার, মঙ্গলবার এবং শনিবার। মায়ের কৃপায় সকলের বিপদ মুক্ত হোক, এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করলাম। ঈশ্বর প্রত্যেকের মঙ্গল করুক, এই কামনা করে আমি আমার ব্লগটা শেষ করছি। লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। নমস্কার, বিদায়।